X square plus one by x স্কোয়ারের নিম্নোক্ত কোন মানের জন্য x cube minus one by x cube is equal to 0 হবে? এ জাতীয় অঙ্ক আমরা এভাবে সমাধান করব যে x cube minus one by x cube is equal to 0, এটা তো দেওয়াই আছে। এখন তাহলে x cube minus one by x cube is equal to 0। এখানে বা যদি এক্স এক্স যদি এ ধরি আর ওয়ান বাই এক্স এক্স যদি আমি বি ধরি, তাহলে a cube minus b cube, a cube minus b কিউবের সূত্র দুইটা মূলত। একটা হচ্ছে এ মাইনাস বি হলো cube plus three a b into a minus b, আর একটা আছে ওটা হচ্ছে a minus b square plus a b plus b square. এখন দ্বিতীয়টা ব্যবহার করব যে এ মাইনাস বি অর্থাৎ x minus one by x square plus a b plus b square, অর্থাৎ সূত্র বসাইলাম যে a minus b square plus a b plus b square এটা is equal to 0। বা এখন এখানে তো কাটা যায়, এই এক্স এক্স কাটা, তাহলে থাকে কি x minus one by x it is equal to 0। তারপর কি থাকে x square plus one plus one by x square it is equal to 0। এখন x minus one by x এটা is equal to 0, অথবা x square plus one plus one by x square এটা is equal to 0। এখন এখান থেকে যদি আমি মান বার করি যে x square plus one by x square is equal to minus one, এখন x square plus one by x স্কোয়ারের মান তো মাইনাস ওয়ান অপশনে দেওয়া নাই, এজন্য এটা গ্রহণযোগ্য না, এটা গ্রহণযোগ্য হবে না, গ্রহণযোগ্য নহে। ওকে, এখন আমরা যদি যে x square plus one by x square এটা হচ্ছে প্রদত্ত রাশি, এটা যদি বার করি যে প্রদত্ত রাশি এক্স কিউব না, x square plus one by x square. এখন এটা সূত্র আছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। আমরা মাইনাসের সূত্রটা ব্যবহার করবো। এই জন্যই মাইনাসের সূত্র ব্যবহার করবো যে এ মাইনাস বির মানটা দেওয়া আছে। যদি এটা এ ধরি আর এটা যদি বি ধরি, তাহলে এ মাইনাস বির মান দেওয়া আছে। তাহলে এভাবে লিখবো যে a minus b whole square plus two a b. Okay, আর এটা কাটা, থাকে কি? X minus one by x square, এক্সের মান হচ্ছে জিরো দেওয়া আছে, জিরো এর উপর স্কোয়ার প্লাস টু। তাহলে থাকলো কি? জিরোর উপর স্কোয়ার মানে zero plus two is equal to two. অর্থাৎ x square plus one by x স্কোয়ারের নিম্নোক্ত টু মানের জন্য x cube minus one by x cube is equal to zero হবে। অর্থাৎ এই টুই অ্যান্সার। ওকে, সবাইকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দয়া করে পেজটা ফলো দেবেন, লাইক দিবেন। আজকে এ পর্যন্তই।